Cut please cut.
কথা কেন
এক মিনিট কথা বলতে দিতে হবে, এরকম তো অনুষ্ঠান হইতে পারে না। আমি তো আমার বলা শেষ করিনি।
আসে তো পুরা ধরা খাই গেলাম মনে হচ্ছে যে শুরু করলো।
আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ডিএনসি সহ জাতীয় মেধায় প্রথম আখি আক্তার আপু, তারাও চান্স নেই।
ধরাই খাইয়ে গেলাম, এখানে আসা দরকার নাই।
এগুলা তো আমি বলতে পারি নাই, এগুলো তো বলতে দিতে হবে।
তাহলে একটা কাজ কর, তুই তুই গিয়ে হচ্ছে ভাই ভাই তুই তুই যা তুই যা।
এছাড়াও এখানে আমরা কি কি দিচ্ছি এগুলো বলতে দিতে হবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ধামাকাদার মাসালাদার টকশোতে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টকশো এর বিষয় হচ্ছে নার্সিং ভর্তি প্রতিষ্ঠান হিসেবে আমরাই সেরা। So let's start.
আসলে আমাদের সেরা এটা আমাদের কখনো প্রকাশ করতে হয় না, কারণ প্রতি বছরই প্রথম বিশ জনের মধ্যে পঁয়ত্রিশ জনে আমাদের কোচিং থেকে আমরা চান্স পাওয়াই দিই।
আরে ভাই কি যে বলেন, আমাদের প্রতিষ্ঠান থেকে প্রতি বছর প্রথম বানাই আমরা, সরি প্রথম হয়।
হ্যাঁ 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 এনারা নাকি প্রথম বানায়, ওনারা নাকি প্রথম বিশ জনে পঁয়ত্রিশ জন চান্স পায়। আর আমরা নার্সিং ড্রিমার্স বন্দি পাঠশালা প্রথম বছরেই পুরো বাংলাদেশে জাতীয় মেধায় পঞ্চম, সপ্তম, অষ্টম, বিশতম সহ পাঁচশো বিশেরও অধিক শিক্ষার্থী বিভিন্ন সরকারি নার্সিং কলেজগুলোতে আমাদের বন্দি পাঠশালাকে প্রতিনিধিত্ব করতেছে। এটা আমাদের জন্য একটা অনেক বড় সাফল্য। এর থেকেও বড় সাফল্য ঢাকা নার্সিং কলেজ, যেখানে টপ একশো জন শিক্ষার্থী চান্স পায়, সেখানকার একশো জনের তেইশ জন আমাদের বন্দি পাঠশালার পেইড ব্যাচের শিক্ষার্থী ছিল। এটা তো গেল সফলতার গল্প। এবার আসি আমরা কেন শিক্ষার্থী বান্ধব, আমরা কেন সেরা সেই যুক্তিতে। কারণ আমরা শিক্ষার্থীদের জন্য আমাদের টার্গেট নার্সিং কোর্স এবং প্রত্যাবর্তন কোর্স, এই দুটি কোর্সের সাথে শিক্ষার্থীদের সুবিধার্থে আমরা দিতেছি আটটি কনসেপ্ট বুক, যেটা স্পেশালি নার্সিং এর জন্যই বানানো। এছাড়াও এখানে কি শেষ না, এছাড়াও বিগত বছরের প্রশ্ন অ্যানালাইসিস করার জন্য আমরা দিচ্ছি এ পর্যন্ত যত নার্সিং এক্সাম হয়েছে সবগুলো এক্সামের প্রশ্ন সম্বলিত ব্যাখ্যা সহ প্রশ্ন ব্যাংক। এছাড়াও শেষ দিকে একজন শিক্ষার্থীর প্রয়োজন হয় ঘরে বসে নিজেকে যাচাই করার, এজন্য আমরা বিশ সেট মডেল টেস্ট বুক এবং টাইম ম্যানেজমেন্টের জন্য ওএমআর বুক সহ একটা নার্সিং প্রস্তুতির সবকিছু রাখতেছি।
আচ্ছা, এখানে তো আমরা আছি সফলতা নিয়ে গল্প করতে, সে তো এখানে কোর্সের কথা বলে দিচ্ছে। এটা তো এখানে তো না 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 এখানে তো
না না, আমাকে বলতে দিতে হবে, আমাকে বলতে দিতে
তা তো
সফলতা নিয়ে
হবে, না আমাকে
অবশ্যই
কথা বলতে আসছি না আমরা।
বলতে দিতে হবে,
হ্যাঁ
না না না
সফলতার কথা তো এখানে।
সবকিছু আমরা এখানে দিতেছি।
না, এখানে তো সফলতা
হ্যাঁ হ্যাঁ
আমি জাস্ট
নিয়ে
আমার
একটু আর এক
আমরা তো
কথা শুনেন,
মিনিট,
এখানে তো
আমার
এখানে আসছি,
সফলতা,
আর
কথা শুনেন।
এটা
আমরা তো এখানে
এক মিনিট,
এখানে তো সফলতার কারণ।
আসছি ফার্স্ট সেকেন্ড নিয়ে আলোচনা করতে, তাই না?
না না না, আর এক মিনিট,
না এটা তো না
না এটা
এক মিনিট কথা বলতে
না না না
হচ্ছে না, এটা এটা
দিতে হবে আমাকে।
এটা তো হবে না,
সফলতার কথা এখানে, এখানে
না না না,
কাট প্লিজ কাট।
সফলতার কথা এখানে।
এক মিনিট কথা বলতে দিতে হবে, এরকম তো অনুষ্ঠান হইতে পারে না। আমি তো আমার বলা শেষ করিনি।
আসে তো পুরা ধরা খাই গেলাম মনে হচ্ছে যে শুরু করলো।
আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, ডিএনসি সহ জাতীয় মেধায় প্রথম আখি আক্তার আপু, তারাও চান্স নেই।
ধরাই খাইয়ে গেলাম, এখানে আসা দরকার নাই।
এগুলা তো আমি বলতে পারি নাই, এগুলো তো বলতে দিতে হবে।
তাহলে একটা কাজ কর, তুই তুই গিয়ে হচ্ছে ভাই ভাই তুই তুই যা তুই যা।
এছাড়াও এখানে আমরা কি কি দিচ্ছি এগুলো বলতে দিতে হবে তো।
আচ্ছা, আমাদের একটা কাজ করি তাহলে, চল আমরা যেহেতু ধরা টরা খাই গেছি, এখন আমরা একটু কিছু অর্জন করি। এবার ফেক টেক নেওয়ার দরকার নাই,
না, অর্জনেই অর্জনেই সেরা, অর্জনই করতে হবে, তাছাড়া আসলে গতি নাই দিন শেষে।
কারণ পোলাপান আসলে অনেক বেশি স্মার্ট হয়ে গেছে, এগুলো আর খাচ্ছে না।